ভালো আছো তোমরা? আমি সকালবেলা যাচ্ছিলাম অফিসে, যাওয়ার পথে রাস্তার পাশ দিয়ে গাড়ি চালা যাচ্ছিলাম। হঠাৎ করে দেখলাম একজন মহিলা হাঁটাহাঁটি করতেছে, এ দোকান থেকে ও দোকানে, ও দোকান থেকে ও দোকানে, লোকজনের কাছে সাহায্য চাচ্ছে। তাকে আমি ডেকে এনে এক জায়গায় বসালাম। দেখতেই পাচ্ছেন এভাবে হাঁটাহাঁটি করতেছিল উনি দোকান থেকে দোকানে, লোকজনের কাছে সাহায্যের জন্য আবেদন করতেছিল যে আমাকে একটু সাহায্য করো করো। আমি আসলে অ্যাকচুয়ালি হোটেল থেকে নাস্তা কেনার জন্য দাঁড়াইছিলাম, আবার একটা ওই হোটেলেই দাঁড়াইলাম। তা ওনাকে দেখলাম, ফলো করলাম ওনাকে, দেখলাম যে বিভিন্ন লোকের কাছে সাহায্য সহযোগিতার জন্য আবেদন করতেছে যে আমাকে একটু সাহায্য করেন, আমার এটা হয়েছে কি হয়েছে আমি বুঝতেছিলাম না। পরে আমি নাস্তার অর্ডার দিয়ে ওনার সাথে কথা বললাম, ওনাকে ডাক দিলাম, ওনার সাথে আলোচনা করলাম, জিজ্ঞাসা করলাম ওনার সমস্যা কি, হ্যাঁ কোথায় থাকে। ওনাকে নিয়ে এক জায়গায় বসলাম দুজনে মিলে। দেখতে পাচ্ছেন এভাবে বসে আমি একটু ওনার সাথে কথাগুলো শেয়ার করলাম যে আপনার সমস্যা কি, বাসা কোন জায়গায়। তা উনি ওনার সমস্যার কথা বলল, ওনার পরিবারের সম্পর্কে আমাকে বলল যে উনি নিরালা থাকে, হ্যাঁ নিরালায় ছোট্ট একটা গোল পাতার ঘর আছে, ওইখানে উনি একাই থাকে। ওনার পেটে অ্যাকচুয়ালি অপারেশন করতে হবে, তার জন্য উনি সাহায্য চাচ্ছিল লোকজনের কাছে। পেটে একটা টিউমার হয়েছে, তো ইসে কিডনি টিউমার অপারেশন করতে হবে খুব সম্ভব। যাই হোক, এখন অত বড় অপারেশন তো আমরা যারা সাধারণ বা জনগণ, তাদের পক্ষে হয়তো অত টাকা তো বের করা সম্ভব না। তারপরও আমরা নিজেরা যতটুকু পারি এসব লোকের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সামান্য কিছু সাহায্য দিয়ে তাদেরকে যতটুকু সাহায্য করা যায় তাদের পাশে থাকার চেষ্টা করব। আশা করি এভাবে একটু একটু করে পাশে থাকলে তাদের অনেক উপকার হবে, তারাও ভালোভাবে থাকতে পারবে, বাঁচতে পারবে, এটাই চেষ্টা করব আমরা সবাই। আসলে সবার মন মানসিকতা সুন্দর হওয়া উচিত, তাহলেই হয়তো আমরা স্বাভাবিকভাবে থাকার চেষ্টা করতে পারবো। এভাবেই এই সমস্ত লোকের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। মূল কথা আসলে যতটুকু সম্ভব নিজের পক্ষ থেকে সাহায্য করলে তাদেরও উপকার হবে। আপনারা দেখবেন খেয়াল করে, আপনাদেরও ভালো লাগবে, নিজের কাছে শান্তি লাগবে যে না আপনার দ্বারা একজনের উপকার হয়েছে। এটাই মানবতা। ধন্যবাদ, আমার সাথেই থাকবেন, সাপোর্ট করবেন আপনারা। আসসালামু আলাইকুম।